এখন এই যে আপনারা কষ্ট করে চাষাবাদ করেন দেখি তো মানুষ সেটা ভাত খাইতে পারে, তাই না?
এটাই এটাই।
কিন্তু এটা তো অনেকেই বুঝতে চায় না। কৃষক মানে তুচ্ছ তাচ্ছিল্য অবজ্ঞার পাত্র।
এক দুই নম্বরে অফিস আদালতে ইন করলে লুঙ্গি টুঙ্গি পইরা কৃষক সাধারণ লোক মূল্যায়ন নাই,
হুম, না, কিন্তু আপনি একটা জিনিস দেখেন, আমার যেটা ধারণা আর কি, যে কৃষিতে যদি ফোকাস না করে, কৃষিকে যদি গুরুত্ব না দেয়, তাহলে ভবিষ্যতে খুব ভোগান্তি আছে, এটা নিশ্চিত। কারণ কি, আপনার মানে মানুষ এখন কর্মবিমুখ, কাজ করতে চায় না। হ্যাঁ, আর ওই যে ইম্পোর্ট করে এনে চলবে, আরে ভাই আমার নিজের দেশের যেগুলো আছে এগুলার টেক কেয়ার করো, রক্ষণাবেক্ষণ করো, কিভাবে এইগুলাকে আরো ইয়া করা যায়।
অলস। না, এই যে একটা উদাহরণ আমি দেখাই, এই যে রেলটা পড়ে রয়েছে চার বগল পড়ে আছে, কিন্তু যাতায়াতের সমস্যা নাই, কোনো সমস্যা নাই।
হুম হুম হুম
এই এই যে আবাদ করলে, আচ্ছা এখন যদি দশ জন আবাদ করে যদি এই কাজিরহাটে যদি পনেরো জনে লাউ নিয়ে যায় মনে করছে সাধারণত, তাহলে বাজারের দাম কমবো না বাড়বো?
হুম কমবে, কমবে,
হ্যাঁ, আর একজনে নিয়ে গেলাম, আমি আমি একলা নিয়ে গেলাম, লাউ আর নাই, আমি আনা খিচ্ছা দাম বইয়ে দেখবো, এক জনগণ খা পাবে।
তাহলে দাম বাড়বে। হ্যাঁ, এটা দেই, সেটা হচ্ছে যে উনি হচ্ছে এমদাদুল হক, আমাদের শ্রদ্ধেয় বড় ভাই। আমরা একই গ্রামের, কাজিরহাট বাণীনগরের একই গ্রামের বাসিন্দা। তো ভাইদের জায়গা ওই মাথা থেকে একদম ওই পর্যন্ত, ওই ধান কিছু পাকছে, এগুলো কাটার জন্য আসছে। আর এই লাউ গাছের যে মাচাগুলো দেখতে পাচ্ছেন, এগুলো ওই ভাইদের। তো দেখে এখন এই কথাগুলো মনে পড়তেছে, আসলে মানুষ কৃষিতে যদি এখন ফোকাস না করে, এগ্রিকালচার সেক্টরকে যদি উন্নত না করে, তাহলে আমি মনে করি আমাদের, আমরা বাংলাদেশি যারা আছি, আমাদের কপালে দুর্গতি ছাড়া কিছু নাই, ভোগান্তি ভুগতেই হবে। হ্যাঁ, কারণ আপনি কি পাথর খেয়ে থাকবেন? তো মানে কৃষক যদি উৎপাদন না করে, আমরা যদি উৎপাদন বিমুখ হই, তাহলে কি আমরা পাথর খেয়ে থাকবো? আমার তো মনে হয় পাথর খেয়েই থাকা লাগবে। এখন আপনি বাজারে যাবেন, আপনি স্যালারি পেলেন এক লক্ষ টাকা, কথার কথা, কিন্তু বাজারে যান, আপনি ছোট্ট একটা ব্যাগও ভইরা আনতে পারবেন না, আপনার টাকা শেষ হয়ে যাবে। তো আপনি, আপনার কাছে টাকা থাকবে ঠিকই, কিন্তু জিনিস থাকবে না। এক সময় দেখা যাবে যে এখনই তো এক কেজি চালের দাম মানে পঁচাত্তর টাকা, সত্তর টাকা, আশি টাকা, চুরাশি টাকা, অন্যগুলোর কথা বাদে দিলাম।
আশি টাকা কেজি,
তো এক কেজি চালের দাম যদি হয় এই, তাহলে সাধারণ মানুষ কি খায় বাঁচবে? তারপরে সবজি, তরি তরকারি, হ্যাঁ, এগুলা তো মানে স্বর্ণের মতো অবস্থা এখন।
স্বর্ণের চেয়ে বেশি।
এই জন্য আমার চিন্তাধারাটা কি, যে আপনি যেখানেই আপনার বসত বাড়ি করুন না কেন, সেটা শহরে হোক আর যেখানেই হোক, অন্তত নিজের আশেপাশের যে জায়গাটুকু, সেখানে আপনি আপনার প্রয়োজনীয় একটু শাকসবজি চাষাবাদ করেন।
গ্রাম হোক
হ্যাঁ, অন্তত যেন আপনার প্রতিদিনের যে সবজির চাহিদাটা সেটা যেন মিটে, কিনা লাগলো না, নিজের ঘরের উৎপাদিত জিনিসটাই খেতে পারলেন।
আর এই কৃষিতে যদি মনোযোগ দেওয়া না হয়, সরকার যদি এটাতে গুরুত্ব না দেয়, তাহলে কিন্তু আমরা এই যে পরনির্ভরশীল নির্ভরশীলতা হয়ে যাচ্ছি এবং ভবিষ্যতে আমাদের কাছে হয়তো বা অর্থ থাকবে কিন্তু খাবার থাকবে না। হ্যাঁ, আমরা এমনিতে তো বাতাসটাও আজকাল দূষিত, বাতাস কথায় কত বলে না যে বাতাস খাইয়ে থাকতে হবে, সেই বাতাসটা যে খাবো আমরা, এই বাতাসও তো দূষিত।
সব দোষী তো
অতএব এখনো সময় আছে কৃষিটার প্রতি গুরুত্ব দেয়া, কৃষির প্রতি আরো মনোযোগ বৃদ্ধি করা, কিভাবে কৃষিটাকে ডেভেলপ করা যায়, কিভাবে কৃষককে, আপনি দেখেন পৃথিবীর অন্যান্য দেশগুলোতে কৃষকের মর্যাদা হচ্ছে সবার উপরে, বুঝতে পারছেন?
কৃষির উপর সবারই আশা আছে।
আর সেখানে আমাদের হচ্ছে বিপরীত চিত্র।
অবশ্যই।
আর একটা জিনিস চিন্তা করেন যে আমাদের মানে এই যে মানব সভ্যতার প্রধান পেশা এবং আদি পেশা হচ্ছে কৃষি। এটাকে আপনি চাইলেও মানে এটা ছাড়া থাকতে পারবেন না। আপনি আপনি এগুলো পাবেন কোথায়?
না, থাক করতেই হবে,
কৃষি কাজ না করলে আপনি ধান পাবেন কই? আপনি সবজি পাবেন কোথায়? তরি তরকারি পাবেন কোথায়? এই যে গাছ গাছালি প্রয়োজনীয় জিনিসপত্রগুলো পাবেন কোথায়?
উপায় নাই।
এগুলা কি খালি টাকা ইনকাম করলে হবে? আর ওই যে বিদ্যুতের খুঁটি গাড়লে কি এগুলো হবে?
টাকা নিয়ে থাকলে কেউ কাজ হবে
হ্যাঁ, ইলেকট্রনিক্স, ইলেকট্রিক, কম্পিউটার, মানে অত্যাধুনিক যে সমস্ত আবিষ্কারগুলো হচ্ছে, এগুলা করলে কি আপনার এই পেট ভরবে?
সম্ভব না।
ভরবে না। আপনার আমার সামান্যতম এই চাহিদা মিটা মিটানোর জন্য দরকার হচ্ছে যে কৃষি সেক্টরকে উন্নত করা, ঠিক আছে? অতএব এই কৃষি সেক্টরে উন্নত করতে হবে, কৃষককে মূল্যায়ন করতে হবে, তা না হলে আমাদের সামনে ভোগান্তি আছে। ওই ভাতের বদলে বাতাস খেয়ে থাকা লাগবে, তো দূষিত বাতাস, বিশুদ্ধ বাতাস আমরা পাবো না। টাকা হবে কিন্তু আপনি জিনিস পাবেন না।
হবে কি বেশ, প্রত্যেক লোক আমরা অলস, পরিশ্রম করতে চাই না, কাজ করতে চাই না, বাড়ির আঙ্গিনা কেউ আবাদ করতে চাই না, ফসল করতে চাই না, লতিয়া লাউয়ের গাছ, সিমের গাছ হাবিসে করতে চাই না, খালি বাজারে ব্যাগ নিয়ে যাবো, টাকা যেহেতু গাছ আমার, এই টাকা দিয়ে খালি কিনে আনবো,
আমি তো ওই যে ধরেন যে যারা স্বল্প বেতনের চাকরি করে বা যারা মধ্যবিত্ত পরিবার, তারপরে যারা যে শহরে বসবাস করতেছে, এদের তো মহা বিপদ সামনে।
তাদের বিপদ।
এরা যে টাকা বেতন পাবে, মানে খানা বন্ধ করে দেওয়া লাগবে, বাচ্চা কাচ্চার লেখাপড়া, চিকিৎসা, বাসা ভাড়া, এইগুলো দেওয়ার পরে বাজার তো করতেই পারবে না, বাজারের ধারে কাছে যেতে পারবে না। ওই যে আমরা যে যে চিন্তা করি যে শহরে যাই, একটু জায়গা টায়গা নিয়ে কোনো রকমের ইয়া করি, হ্যাঁ, মানে আধুনিক জীবনযাপন, এগুলো ভ্রান্ত। আমি মনে করি এগুলো ভ্রান্ত ধারণা। তোমাকে যদি সুস্থভাবে বাঁচতে হয়, তোমাকে এই যে মাটির কাছে আসতে হবে, হ্যাঁ, মাটির ঘ্রাণ নিয়ে তোমাকে বাঁচতে হবে।
গ্রামে থাক,
কারণ আমার পূর্বপুরুষদের সবার পেশা হচ্ছে আদি পেশা কৃষি, এবং আপনি যতই উন্নতির শিখরে পৌঁছান না কেন আপনাকে এই ঘুরে ফিরে আবার এই কৃষিতেই আসতে হবে, ফুল অ্যান্ড ফাইনাল, যেটা আমার মনে হয় আর কি।
কৃষি ছাড়া উপায় নাই।
অতএব কৃষি ছাড়া উপায় নাই। কৃষিকে বাদ দিয়ে আপনি উন্নতি করবেন অসম্ভব, এটা দিবা স্বপ্ন দেখার মতো। এই স্বপ্ন স্বপ্নই থেকে যাবে, আপনার মানে পকেট ভর্তি টাকা থাকবে কিন্তু আপনি জিনিস পাবেন না। অতএব প্রত্যেকটা সচেতন সচেতন নাগরিক যারা আছেন, জানি না আমার কথাগুলো আপনার কাছে আপনাদের কাছে কেমন লাগলো, তবে আমার যেটা ক্ষুদ্র জ্ঞানে মনে হয় আবার আমাদেরকে কৃষিতেই ফিরে আসতে হবে যদি আমরা আমাদের পরিবার পরিজন নিয়ে সুস্থ এবং স্বাভাবিক জীবনযাপন করতে চাই এবং দেশকে উন্নতির পর্যায়ে নিয়ে যেতে চাই, তাহলে অবশ্যই কৃষির উন্নতি সাধন অনস্বীকার্য। ধন্যবাদ এনাদুল ভাই আপনাকে।
তুমি বাড়িতে নিয়ে যাবো।
আপনাকে ধন্যবাদ মেহেদী হাসান জিতুকে।
আর অনেকদিন পর আপনাকে পেলাম, পেয়ে খুব ভালোই লাগলো। আর একটা ব্যাপার হচ্ছে যে ভাই, দূরে থাকলেও হবে কি, আমি কিন্তু এই মাটির এই গ্রামেরই সন্তান, আপনাদের সঙ্গে ছোটকাল থেকে বড় হয়েছি একসঙ্গে মিশে। দূরে থাকলেও আমি প্রত্যেকটা জিনিসকে ফিল করি। হ্যাঁ, আমি কিন্তু কাউকে ভুলি নাই, কোনো কিছুই ভুলি নাই। প্রত্যেকটা পরদে পরদে আমার বিভিন্ন মানে স্মৃতি বলেন, মানে একজনের সঙ্গে উঠা বসা, আন্তরিকতা, চলাফেরা, ছোটকাল থেকে কখন কার সঙ্গে কি করছি, সব আমার চোখের সামনে আজও ভাসে। আর চাকরি বাকরি করলেও কিন্তু আমি ভাবি আমার এলাকাকে নিয়ে, আমার এলাকার মানুষজনকে নিয়ে, আমার এলাকার প্রকৃতিকে নিয়ে। ঠিক আছে ভাই, ভালো থাকবেন।
ভালো, ঠিক আছে, ঠিক আছে, ধন্যবাদ ইনশাল্লাহ।
সময় দেওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ।
অবশ্যই অবশ্যই ভাই, ঠিক আছে, আল্লাহ অবশ্যই দোয়া করি ইনশাল্লাহ।
দোয়া করবেন আমাদের জন্য। হ্যাঁ, আচ্ছা জি, আসসালামু আলাইকুম।
আল্লাহ রহমত ভালো। ওয়ালাইকুম সালাম।